প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমান ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, গত পর্বে তোমাদের মধ্যে আলোচনা করা হয়েছিল তোমাদের পাঠ্য বইয়ের বাস্তব সংখ্যা অধ্যায়ের অনুশীলনী একের উনিশ নম্বর অঙ্কের সমস্যার সমাধান নিয়ে। আজকে তোমাদের মধ্যে আলোচনা করা হবে তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী একের বিশ নম্বর অঙ্কের সমস্যার সমাধান নিয়ে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বিশ নম্বর সমস্যায় বলা রয়েছে নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ সেটাকে নির্ণয় করতে হবে এবং বাছাই করতে হবে কোনটা মূলদ সংখ্যা এবং কোনটা অমূলদ সংখ্যা। বন্ধুরা, ইতিপূর্বে তোমাদের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার পর্বে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নিয়ে পূর্ণাঙ্গ পদ্ধতিতে একটা ক্লাস দেওয়া হয়েছে। সেই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখলেই তুমি কিন্তু মূলদ এবং অমূলদ সংখ্যা খুব সহজেই নির্ণয় করতে পারবে। বন্ধুরা, এখানে মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে সেটা হচ্ছে মূলদ সংখ্যা, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না সেটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। যেমন কোনো সংখ্যাকে পি বাই কিউ আকারে যদি প্রকাশ করা যায়, ভগ্নাংশ আকারে উপরে ফাইভ থাকলো নিচে টেন থাকলো, এই সংখ্যাকে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে, সেটা হচ্ছে কি মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যা যেমন two point three four two four এইভাবে অগণিত সংখ্যা আসতেই থাকবে, অসীম পর্যন্ত যেতেই থাকবে, সেটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। অর্থাৎ এই সংখ্যাকে কিন্তু মূলদ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না, এ এগুলো হচ্ছে কি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। আরেকটা সংখ্যা হচ্ছে যেমন টু পয়েন্ট থ্রি থ্রি এইভাবে আসতেই থাকবে, এটা কিন্তু যদি পৌনঃপুনিক থাকে, অর্থাৎ টু পয়েন্ট থ্রির উপরে পৌনঃপুনিক দিলে কিন্তু এটা পৌনঃপুনিক আকারে প্রকাশ করা গেলে সেটা কিন্তু মূলদ সংখ্যা হবে। অর্থাৎ যে সংখ্যাকে পৌনঃপুনিক আকারে প্রকাশ করা যায় সেটাও কিন্তু মূলদ সংখ্যা। অর্থাৎ যে সংখ্যাকে পি কিউ দ্বারা পি কিউ আকারে প্রকাশ করা যায় সেটা হচ্ছে কি মূলদ সংখ্যা। আর যে সংখ্যা এইভাবে অগণিত সংখ্যা আসতেই থাকবে সেটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। থ্রিকে যদি আমরা রুট ওভার করি, থ্রিকে রুট ওভার করলে, যেমন এখানে থ্রিকে যদি রুট ওভার করি, root over three equal to তাহলে one point one point seven three two zero five zero এভাবে কিন্তু আসতেই থাকবে। তার মানে বোঝা গেল যে রুট ওভার থ্রি হচ্ছে একটা কি অমূলদ সংখ্যা। এভাবে root over two, root over ten, root over eight, root over eleven, যেগুলোকে আমরা পি বাই কিউ আকারে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না, অগণিত সংখ্যা আসবে, এটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। তারপর এখানে আরেকটা সংখ্যা লিখতে পারি, যদি আমরা ফোর লিখি, ফোরকে যদি রুট ওভার করি তাহলে হবে টু। তাহলে এখানে দেখো, তাহলে এই ফোরকে রুট ওভার করলে টু হয়, এই সংখ্যাটা কিন্তু মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কি? যে সংখ্যাকে বর্গমূল করা যাবে সেটা হচ্ছে কি মূলদ সংখ্যা, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে সেটা হচ্ছে কি মূলদ সংখ্যা। এখন আমরা প্রথম সংখ্যাটা নির্ণয় করব যে জিরো পয়েন্ট ফোর পৌনঃপুনিক, একে আমরা দেখব যে ভাঙায় নিব যে একে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় কিনা। যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা, আর যদি না করা যায় তাহলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। এর আগে কিন্তু আমরা ওই যে গুণ ভাগের অঙ্কের ভিতরে করছি পৌনঃপুনিক কীভাবে উঠিয়ে দিতে হয়। এখানে মনে করতে হবে যে আমাদের এখানে শূন্য দশমিক চার পৌনঃপুনিক, পৌনঃপুনিকও নেই দশমিকও নেই, তাহলে রয়েছে কত চার, চার। তারপরে সংখ্যা বিয়োগ করতে হবে, বিয়োগ করার পরে পৌনঃপুনিকের আগে যতগুলি সংখ্যা, পৌনঃপুনিকের আগে কিন্তু শূন্য থাকে, এই শূন্য সংখ্যাটা বিয়োগ করতে হবে। এবং পৌনঃপুনিকের জন্য যে সংখ্যার উপরে, অর্থাৎ এটা কিন্তু আবৃত সংখ্যা, আবৃত সংখ্যার উপরে যে সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে সেটার জন্য একটা কি দিতে হবে নয়। আর দশমিকের পরে পৌনঃপুনিকের আগে যদি কোনো সংখ্যা থাকে এর জন্য কিন্তু শূন্য ব্যবহার করতে হয়। তাহলে এইখানে আমরা চার থেকে শূন্য গেলে উপরে চার থাকে, নিচে কত নয় থাকে, একে কিন্তু আমরা কি করছি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পেরেছি। তাহলে এই সংখ্যাটা হচ্ছে কি মূলদ সংখ্যা, এই সংখ্যাটা কি মূলদ সংখ্যা। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো যে ক নাম্বার সংখ্যাটা হচ্ছে কি মূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা? এই সংখ্যাকে আমরা পৌনঃপুনিক আকারে প্রকাশ করে ভগ্নাংশ আকারে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পেরেছি বিধায় এটা হচ্ছে কি মূলদ মূলদ সংখ্যা। একইভাবে খ নাম্বারটা রয়েছে কি বন্ধুরা, খ নাম্বার রয়েছে কি রুট ওভার নাইন। এই রুট ওভার নাইনকে কিন্তু বর্গ করা যায়। কিভাবে বর্গ করি? Root over nine, root over নাইনকে যদি আমরা বর্গ করি তাহলে কি পাই? থ্রি পাই। তাহলে এই থ্রি সংখ্যাটা কিন্তু কি হয়েছে একটা পূর্ণ সংখ্যা, আর যে সংখ্যাটা পূর্ণ বর্গ সেটা হচ্ছে কিন্তু মূলদ সংখ্যা। তাহলে এখানে রুট ওভার থ্রির যদি আমরা স্কোয়ার দিই, রুট ওভার এবং স্কোয়ার কিন্তু কাটা যে কি থাকে থ্রি থাকে, তখন কিন্তু এখানে থ্রিটা হচ্ছে কি মূলদ সংখ্যা, সরি মূলদ সংখ্যা, অমূলদ নয়, থ্রিটা হচ্ছে কি মূলদ সংখ্যা। তাহলে এইখানে নয়কে, ষোলোকে, পঁচিশকে যে সংখ্যাকে রুট ওভার করলে পূর্ণ সংখ্যা বের হয় সেটাও কিন্তু কি হয় মূলদ সংখ্যা হয়। তারপর এখানে খ নাম গতে বলা রয়েছে যে রুট ওভার ইলেভেন। বন্ধুরা এখানে দেখো রুট ওভার ইলেভেনকে কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না। রুট ওভার ইলেভেনকে যদি আমরা রুট ওভার করি, যেমন রুট ওভার ইলেভেন তাহলে ইকুয়াল টু থ্রি দশমিক three one double six two four seven এভাবে কিন্তু যেতেই থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে একে বর্গ করলে three point three one double six two four seven এভাবে কিন্তু যেতেই থাকবে। এর আগে আমরা কি বললাম, যে সংখ্যাটা এভাবে যেতেই থাকবে সেই সংখ্যাটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। তাহলে গ নাম্বার হচ্ছে কি অমূলদ সংখ্যা। তাহলে একইভাবে আমরা যদি ঘ নাম্বার করি, ঘ নাম্বারে বলা রয়েছে কি রুট ওভার সিক্স নিচে কি থ্রি। এখন দেখো এই সংখ্যাকে যদি আমরা রুট ওভার করি তাহলে এখানে সিক্সকে ভাঙাবো, টু গুণন থ্রি, এখানে রুট ওভার নিচে থ্রি। এখন টুর উপরে যদি রুট ওভার দিই, দুইটার উপরে কিন্তু রুট ওভার বোঝাচ্ছে, থ্রির উপরে আমরা রুট ওভার দিব। এখন দেখো এই থ্রিকে যদি আমরা দুইটা রুট ওভার করি গুণন রুট ওভার, এখন একে যদি আমরা root over root over three যদি স্কোয়ার করি তখন কিন্তু রুট ওভার স্কোয়ার কাটা দিয়ে কি হয় থ্রি থাকে। যখন থ্রি থাকবে তখন এর মান কত হবে থ্রি হবে। তো এখন রুট ওভার এখানে থ্রি এখানে থ্রি, তাহলে উপরে হলো রুট ওভার টু, নিচে হচ্ছে রুট ওভার থ্রি। একে কিন্তু দেখো আমরা যদি রুট ওভার টু এবং রুট ওভার থ্রিকে যদি বর্গমূল করি তাহলে এইখানে রুট ওভার টু ভাগ করলে ভাগ রুট ওভার থ্রি, একে যদি আমরা বর্গমূল করি শূন্য দশমিক আট এক ছয়, শূন্য দশমিক আট এক ছয় চার নয় ছয় এভাবে কিন্তু যেতেই থাকবে। তাহলে এভাবে যেতে থাকলে এই সংখ্যাটাও কি হয় অমূলদ হয়। বন্ধুরা এই সংখ্যাটা হচ্ছে কি অমূলদ। বন্ধুরা এখানে দেখো যদি রুট ওভার টু এবং রুট ওভার থ্রি না হয়ে যদি টু বাই থ্রি হতো, এই যে টু বাই থ্রি হতো, তখন এই সংখ্যাটা কিন্তু মূলদ সংখ্যা দাঁড়াইতো। যেহেতু root over two root over three, root over two একটু অমূলদ সংখ্যা, রুট ওভার থ্রিও কিন্তু অমূলদ সংখ্যা। যদিও দুইটার উপরে অমূলদ আসছে, রুট ওভার আসছে, তাহলে এই সংখ্যাটিকে আমরা ভাগ করে দেখলাম যে সংখ্যাটি আসলে কি zero point eight one six four nine six, এই সংখ্যাটি কিন্তু কি অমূলদ সংখ্যা। একে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, একে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না বিধায় এটা কি অমূলদ সংখ্যা। বন্ধুরা এখানে দেখো যে রুট ওভার এইট এবং রুট ওভার সেভেন এটা মূলদ নাকি অমূলদ এটা বের করবো আমরা। তাহলে আমরা রুট ওভার এইট ভাগ রুট ওভার সেভেন দিব, সেভেন দিলে পরে ইকুয়াল টু দিব, তাহলে এখানে কি আসছে আমাদের one point zero six nine zero, one point zero six nine zero এটা লিখব one point zero six nine zero double four nine এভাবে যেতেই থাকবে। যেতে থাকলে এই সংখ্যাটা এভাবে যেতে থাকলে এটাও কি সংখ্যা দাঁড়াবে অমূলদ সংখ্যা, এটা হচ্ছে কি অমূলদ। তাহলে ও নাম্বারে অমূলদ দাঁড়াইলো। এখন চতে চলে যাব, চতে বলা হয়েছে যে রুট ওভার টোয়েন্টি সেভেন নিচে রুট ওভার ফোরটি এইট। বন্ধুরা এখানে খেয়াল করো যে রুট ওভার টোয়েন্টি সেভেনকে আমরা যদি একে যদি ভেঙে লিখি থ্রি গুণন নাইন অর্থাৎ তিন নং সাতাইশ রুট ওভার, এখানে ফোরটি এইটকে যদি ভেঙে লিখি আমরা তাহলে থ্রি গুণন ষোলো রুট ওভার। এখন দেখো যার যার রুট ওভার তাকে তাকে দিয়ে দিব, থ্রি গুণন নাইনের রুট ওভার নাইনকে দিব এবং রুট ওভার থ্রি গুণন এখানে ষোলো রুট ওভার ষোলোকে দিয়ে দিব। রুট ওভার থ্রি এবং রুট ওভার থ্রি কাটা যায়, কাটা যাওয়ার পরে এখানে দেখো রুট ওভার নাইন এবং রুট ওভার ষোলো। এখন দেখো নয়কে রুট ওভার করলে হয় থ্রি, তিন তিরিকে নয়, ষোলোকে রুট ওভার করলে হয় ফোর, চার চারে ষোলো, তাহলে থ্রি বাই ফোর এটা কিন্তু পূর্ণ সংখ্যা আসছে। তাহলে ভগ্নাংশ, একে কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেছে, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে বিধায় এটা কিন্তু কি সংখ্যা? মূলদ সংখ্যা, এটা হচ্ছে মূলদ সংখ্যা। তারপর এখানে দেখো ছতে বলা রয়েছে যে two by three three by seven, তাহলে এখানে টু বাই থ্রি ভাগের গুণ করলে সেভেন যাবে উপরে, থ্রি আসবে নিচে, তাহলে সাত দোকানে চোদ্দো, তিন তিরিকে নয়। একেও কিন্তু আমাদের রুট ওভার আসে নাই, একে কিন্তু আমাদের এখানে কি করা গেছে, ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেছে। এটাও কি সংখ্যা? এটাও মূলদ সংখ্যা হয়ে গেছে। তারপরে ঝ নাম্বার বলা রয়েছে five point six three nine, সিক্সের উপরে পৌনঃপুনিক, থ্রি নাইনের উপরে কি পৌনঃপুনিক। তো বন্ধুরা এখানে দেখো মনে করতে হবে পৌনঃপুনিকে নেই, দশমিকও নেই, তাহলে এখানে আছে ফাইভ সিক্স থ্রি নাইন বিয়োগ দশমিকের আগে পৌনঃপুনিকের পরে যদি কোনো সংখ্যা থাকে এই সংখ্যাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে এখানে সংখ্যা আছে কত, ফাইভ, ফাইভকে বিয়োগ করব। এখন দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা আছে তিনটের উপরে, মনে মনে করতে হবে থ্রির উপরে নাই, তাহলে দুই পাশে আছে, তাহলে মনে মনে করতে হবে যে থ্রির উপরেও আছে, তাহলে তিনটে নাইন দিতে হবে। তারপর এখানে পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ থেকে পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ থেকে ফাইভ গেলে পাঁচ হাজার ছয়শো চৌত্রিশ নিচে ট্রিপল নাইন, একেও কিন্তু আমাদের এখানে পৌন মূলত ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেছে, রুট ওভার আসে নাই, তাহলে এটাও কি সংখ্যা, মূলদ সংখ্যা। ওই যে মনে করতে হবে পৌনঃপুনিক থাকলে সেটা মূলদ সংখ্যা হয়, এবং যেগুলো রুট ওভার করা যায়, যেগুলো একই সংখ্যা দ্বারা দুইবার দুইটি সংখ্যা দ্বারা একই সংখ্যা দ্বারা গুণ করা যায় সেটা হচ্ছে কি মূলদ সংখ্যা, আর যদি অসীম পর্যন্ত আসে সেটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। তো বন্ধুরা, আশা করি তোমরা বিশ নম্বর অঙ্কের সমস্যাটি বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। তবে যাবার আগে একটি কথা, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে আসে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।